আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো নরম ইলিশ দিয়ে গাটা, ইলিশ মাছের গাটা রান্না করা। ইলিশ মাছগুলো আমি ধুয়ে নিলাম, দিয়ে এখন গরম পানিতে আমি এগুলো সিদ্ধ করে নিব। মাছ সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো, নামিয়ে ছেঁকে নিব। মাছের টুকরাগুলো আমি ভালো করে কাটা বেছে নিচ্ছি, আর এর মধ্যে ছোটো কাটাগুলো রয়ে গেছে। এর মধ্যে আমি এখন জিরার পাখি দিয়ে দিব, তারপরে কাঁচামরিচ দিয়ে দিলাম দুইটা, লেবু পাতা দিয়ে দিলাম দুইটা, পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদের পাখি দিয়ে দিলাম পরিমাণ মতো, মরিচের পাখি দিয়ে দিলাম পরিমাণ মতো, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন সরিষার তেল দিয়ে দিব, দিয়ে এখন আমি এটা ভালো করে মিক্সড করব। এটা চামচ দিয়ে আমি ভালো করে মিক্সড করে নিলাম। ফ্রাই প্যানে আমি সামান্য একটু তেল দিব, বেশি। তেল গরম হয়ে গেছে, এখন মেখে রাখা মাছের বাটা সিদ্ধ করে মাছগুলো দিয়ে দিব। এবার আমি দিয়ে দিলাম, দিয়ে মাছটা দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে চুলার আঁচটা কমিয়ে দিব। ইলিশ মাছের গাটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেললাম। কেমন দেখতে হয়েছে আমার ইলিশ মাছের গাটা রান্না অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন।